সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই ভাইয়ের গালের এক সাইডে, মানে কপাল থেকে গাল পর্যন্ত এক সাইডে চোখের নিচ দিয়ে একদম এটা জন্মগত দাগ। এই দাগটা আগে কম ছিল, আস্তে আস্তে একটু বেশি হয়ে গেছে। আপনাদের যাদের এরকম জন্ম দাগ আছে, রিমুভ করতে যাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এই দাগটা আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিব। এটা CO2 fractional laser machine দ্বারা রিমুভ করব। আপনাদের যাদের এরকম জন্মদাগ আছে অথবা কাটা দাগ, পোড়া দাগ অথবা পিগমেন্টেশন, ব্রণের দাগ রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। আমাদের এখানে লেজার মেশিন দ্বারা ট্যাটু রিমুভ করানো হয় এবং ট্যাটু আর্ট করাও হয়। এছাড়া মুখে পার্মানেন্ট তিল বসানো হয়, ভুরু আর্ট করা হয়। আপনাদের যাদের এই সমস্যা আছে, আপনারা রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে বগুড়া জেলা সান্তাহার, সান্তাহার রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে, আয়েস প্লাজা আন্ডারগ্রাউন্ড মার্কেট, দ্বিতীয় তলা।